রমজান নির্ভর যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু কার্যত বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশিরা নেই বলে যার জন্য বেচাকেনা হচ্ছে না।
ইফতারির টেবিলে বাংলাদেশি পর্যটকের সংখ্যা কিন্তু একেবারেই হাতে গোনা।
মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, ওরা আসবে তাহলে আমাদের একটু বেচা কিনা হবে।
ভারতীয় ইফতার বিক্রেতারাও কিন্তু মহা বিপদে পড়েছেন।
মোদি ছাড়বে না, এখানে আসবে না, মোদি তো বরবাদ করে দিচ্ছে।
আগে যদি পঁচিশ হাজার ছিল, এখন পাঁচ হাজারে চলে এসছে।
পরিবহনের ব্যবসা হয়ে গেছে এখন জামা কাপড়ের দোকান।
তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা সেল হয়, এখন তো ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা হয়ে গেল তাহলে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভকামনা এবং কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমার এই ভিডিও অব্যাহতভাবে আমি চালিয়ে যাচ্ছি এবং আমার এই ভিডিও একেবারে প্রধানতম বিষয় ভারত বাংলাদেশের সম্পর্ক। আর যেখানে ভারত বাংলাদেশের সম্পর্ক সেখানে অবশ্যই দুই দেশের মধ্যে স্বাভাবিক যাতায়াত, দুই দেশের মধ্যে ভাব বিনিময়, দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সবই আমার ভিডিওর অন্যতম অনুষঙ্গ। আর সে কারণেই আমি সবসময় চেষ্টা করি এই দুই দেশের মধ্যে যোগাযোগ নির্বিঘ্ন হোক, দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হোক, বিশ্বাসযোগ্যতায় ভরে উঠুক, এটা থাকে আমার ভিডিওর মূল বিষয়। এবং এ কারণেই কিন্তু আমি গত কয়েকটি ভিডিও অর্থাৎ বারো থেকে তেরোটি ভিডিওতে আমি চলমান ভারত বাংলাদেশের মধ্যে ভিসা সংক্রান্ত যে জটিল পরিস্থিতি রয়েছে সেই জটিল পরিস্থিতি নিয়ে সবসময় আমি আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করছি। আজকে আমার এই তেরোতম ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমার এই ভিডিওতে আজকে যা থাকবে তা আপনাদেরকে সংক্ষেপে একটু বলে দিই যে আজকে আমার ভিডিওতে থাকবে মার্কুইস স্ট্রিট, নিউ মার্কেট এলাকা এবং এই অঞ্চলের অর্থনীতি কতটা ধুকছে, বাংলাদেশি পর্যটক ছাড়া বাংলাদেশি পর্যটকহীন এই Marquis Street, Sadar Street, Rafi Ahmed Kidwai স্ট্রিটের বিস্তীর্ণ নিউ মার্কেট এলাকার অর্থনীতির চাকা কার্যত স্তব্ধ এবং এখানকার ক্ষতিগ্রস্ত ভারতীয় ব্যবসায়ীরা নিজের মুখেই তাদের ক্ষতির কথা বলবেন, যা শুনে হয়তো আপনারাও স্তব্ধ হয়ে যাবেন।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো।
আর এই মুহূর্তে চলছে পবিত্র রমজান মাস এবং পবিত্র রমজান মাসে ভারতীয় বিশেষ করে কলকাতার এই নিউ মার্কেটের নানা রকম ব্যবসায়িক দৃষ্টিকোণ তৈরি হয় এবং আপনারা জানেন যে এখানে সকালবেলা অনেক রেস্টুরেন্ট খাবারের দোকানগুলোতে সেহরির ব্যবস্থা করা হতো এবং সন্ধ্যের সময় ইফতারির নানা পসরা নিয়ে ব্যবসা চলতো এবং স্থানীয় হোটেলগুলোতে বিভিন্ন ধরনের খাবার সাজানো হতো এই ইফতারের সময়। তো যেহেতু বাংলাদেশি পর্যটকরা ভিসার কারণে এখন কলকাতার এই নিউ মার্কেট এলাকায় আসতে পারছেন না এবং সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে এই রমজান নির্ভর যে ব্যবসা বাণিজ্য সেটা কিন্তু কার্যত বন্ধ। যদিও আমরা কিছু কিছু রেস্টুরেন্টে দেখেছি যে ইফতারির যে পসরা সাজিয়ে তারা বসেছেন, কিন্তু যথারীতি ইফতারির টেবিলে কিন্তু বাংলাদেশি রোজাদার পর্যটকের সংখ্যা কিন্তু একেবারেই হাতে গোনা। একই রকমভাবে এখানকার ব্যবসায়ীরা, আমি যেটা শুরুতেই বলছি যে এখানকার ব্যবসায়ীরা যারা এই সময়কে ধরে ব্যবসা করতেন এবং লাখ লাখ কোটি কোটি টাকা বিনিয়োগ করতেন, তারাও কিন্তু হাত কামড়াচ্ছেন। কারণ অনেক ক্ষেত্রে তারা বিনিয়োগ করে বসেছেন, ভেবেছিলেন যে পর্যটক ভিসা স্বাভাবিক হবে এবং বাংলাদেশি পর্যটকরা আসবেন অন্ততপক্ষে এই রমজান মাসে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় মধ্য রমজান মাসেও বাংলাদেশি পর্যটক শূন্য এই বিস্তীর্ণ এলাকা। ফলত যেরকমটি হবার সেরকমটি হচ্ছে, এখানকার ব্যবসায়ীদের ভাড়ার শূন্য।
হ্যাঁ, ইফতার মার্কেট এখন হচ্ছে না কেন, ওটা একটু মার্কেট ডাউন আছে।
এখন বাংলাদেশি লোক নাই, এই জন্য ফাঁকা আছে, বাজারটাও খুব খারাপ আছে, কিন্তু আল্লাহর রহমত করে আমাদের সব কিছু চলে যাচ্ছে। কি সেইটা ভালো হয়ে যাও কি তাকে ওনাদের আসলে দুটা টাকা আমাদের হয় ওনাদের থেকে, এই জন্য ওনাদের জন্য সবসময় প্রার্থনা করি আর দোয়া করি।
यहाँ जो वो बोल रहे हैं इधर काम है ही नहीं, जीरो परसेंट।
অন্যদিকে বাংলাদেশি পর্যটকরাও আসতে পারছেন না ভিসা না পাওয়ার কারণে। এটা নিয়ে পরস্পরের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ বরাবরের মতো যেরকমভাবে থাকে ঠিক সেরকমভাবে আমরা দেখেছি যে রয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এখানকার সাধারণ ব্যবসায়ীরা কিন্তু ক্ষতির মুখে পড়েছেন।
মার্কেটের অবস্থা খুবই খারাপ, বেচা কিনা যা ছিল তার থেকে এখন যেটা টেন পার্সেন্ট ছিল সেটা এখন ওয়ান পার্সেন্টে চলে এসছে।
সারাদিনে আগে বাংলাদেশিরা যখন আসতো কিরকম বিক্রি হতো, এখন কিরকম আছে,
আগে যদি পঁচিশ হাজার ছিল এখন পাঁচ হাজারে চলে এসছে।
কিভাবে চলবে?
চলছে, ওপরওয়ালার ইচ্ছা, আল্লাহ যা চাইবে তাই হবে, কী করবো। বাজার হাটের অবস্থাও খুব খারাপ, সব জিনিসের দামপত্র বেড়ে গেছে।
শুধু বাংলাদেশিরা নয়, দেখলাম আমাদের স্থানীয় ক্রেতারাও কম আসছেন।
হ্যাঁ, অনেক কমে গেছে, লোকালিটি অনেক কমে গেছে। এখানে লোকালিটি যে আগের পরিমাণ ছিল, এখন তো লজ গেস্ট হাউস সব হয়ে গেছে, সেই জায়গাগুলোতে আর পুরনো যে লোকালিটি ছিল তারা সব চলে গেছে। সেজন্য এখন বাজার হাটের অবস্থা খুব খারাপ।
এই বাংলাদেশিরা যদি না আসে তাহলে কি অবস্থা হবে বলুন তো?
আর তো অবস্থা খারাপ হয়ে যাবে, দোকানদানি বন্ধ করে ঘর পালাতে হবে, আর কি করতে হবে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশ যতক্ষণ না সরকার ঠিকঠাক হচ্ছে ওখানে, এখানে কিছু হবে না। বাংলাদেশ ছাড়া এখানে অবস্থা খুব খারাপ আছে।
যেটা বলছিলাম, এই মধ্য কলকাতার নিউ মার্কেটের অন্যতম কলিন স্ট্রিট, আর এই কলিন স্ট্রিটে কিন্তু প্রায় শত শত বিক্রেতা ইফতারির নানা পসরা নিয়ে বসেছেন এবং তাদের মূল খরিদ্দার থাকে বাংলাদেশি পর্যটক। যেহেতু বাংলাদেশি পর্যটকরা এখন একেবারেই কম আসছেন, তাই এবারের এখানকার অর্থাৎ ভারতীয় ইফতার বিক্রেতারাও কিন্তু মহা বিপদে পড়েছেন। শুনে নেব কয়েকজন ইফতারি বিক্রেতা তারা কিভাবে তাদের এই ব্যবসায়িক দুরবস্থার কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশিরা নেই বলে যার জন্য বেচাকেনা হচ্ছে না। আগের বছর ভালো বিক্রি হয়েছে, এবছর তো বেচাকেনা নেই একদম। অনেকক্ষণ তো বসে আছি, একটা কাস্টমার এলো, হ্যাঁ, একজনা দিয়ে দিয়েছে। বৈকাল থেকে ধরো আড়াইটায় থেকে এখানে বসে আছি, বেচাকেনা নেই একদম।
বাংলাদেশিরা থাকলে ভালো বেচা কেনা হয়, বেচা কেনা নেই আমার। কী করবো, না এলে খরিদ্দার আসবে তবে তো আমি দেবো, খরিদ্দার না এলে কি করবো, বসেই আছি, বেচা কেনা নেই, কিছু নেই।
बहुत बुरा हाल है। बांग्लादेशी लेकर के धंधा है, बांग्लादेशी ले ही तो धंधा नहीं है।
আমার পেছনে যে খাবারের দোকানটি, রেস্টুরেন্টটি রয়েছে, এটা ঢাকা মেজবান, এবং তার পেছনে আছে চট্টগ্রাম রেস্টুরেন্ট। ইতিমধ্যেই দুটো রেস্টুরেন্ট কিন্তু বাংলাদেশি পর্যটক না আসার ফলে বন্ধ করে দিয়েছে এবং তারা যেহেতু এই মুহূর্তে পবিত্র রমজান মাস, সে কারণেই স্থানীয় যারা ক্রেতা তাদের জন্য ইফতারের সামগ্রী নিয়ে বসেছেন। আমরা শুনে নেবো আসলে তাদের মুখ থেকে যে বাংলাদেশি পর্যটক না আসার ফলে তারা কতটা ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হয়েছেন।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না। ওরা আসবে তাহলে আমাদের একটু বেচা কিনা হবে। একদম ব্যবসা শূন্য, বেচা কিনা নেই, লোকজন নেই, দেখেন না পুরো ফাঁকা, লোকজন একদম নেই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা। এরপর অন্য বিজনেস করতে হবে আমাদের, কি করবো, ভিসা দিচ্ছে না, আসছে না, অন্য উপায় দেখতে হবে।
এখন ঘড়ির কাঁটা স্থানীয় সময় বিকেল পাঁচটা পাঁচটা পঞ্চাশে ইফতারের সময়, এবং এখন কিন্তু এই কলিন স্ট্রিট প্রায় ফাঁকা, কারণ এখানে অধিকাংশই যারা এই ইফতারের সামগ্রী কিনতে আসেন তারা বাংলাদেশি পর্যটক। ব্যবসায়ীরা যা বললেন তাতে আশঙ্কার অনেক কারণ সামনে এসেছে এবং তারা রীতিমতো প্রশ্ন তুলেছেন এই দুই দেশের যারা এই মুহূর্তে সম্পর্ক নির্ণায়ক তাদের ভূমিকা নিয়ে।
কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে ভিসাটা, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা কিছু জানতে। আরে লোক তো লোকই আছে তো, ভিসা তো সবাইকে দেওয়ার উচিত। যে এখানে যে হচ্ছিল, যে দঙ্গাগুলো হচ্ছিল, ও যে যে ইনভলভ আছে ওর ভিসাটা একটু আপনি ব্লক করতে পারেন। অন্য লোক ট্রিটমেন্ট করার জন্য চৌয়ান্ন হাজার টাকা ওখানে মেডিকেল ভিসার জন্য টাকা দিতে হচ্ছে একটা ভিসা নেওয়ার জন্য। তো এইসব তো শুধু গভর্নমেন্ট তো চকচক হয়ে যাচ্ছে।
শুয়ে আছেন কেন এখন?
যেরকমই মার্কেটে অবস্থা আছে ওই রকম আমার অবস্থা, সেমই অবস্থা আছে। মেডিকেল ভিসা কিছু নিয়ে আসতেছে, বাট ওনার থেকে আমি জিজ্ঞেস করি কি কীভাবে এখন মেডিকেল ভিসা ভিসা পাচ্ছেন আপনি? ও বলতেছে কি এখন যেটি ভিসা দাম ছিল আটশো টাকা, এখন নিচে বারো হাজার চৌদ্দ হাজার এভাবে দিয়ে এভাবে দিয়ে আসতেছি। তারপরে বি এখন মার্কেটটা খুব স্লো আছে।
এখন কিরকম পার ডে কিরকম সেল হচ্ছে আপনার? টিকিট টিকিট বিক্রি হচ্ছে?
এই মাসটা এখন তো খুব এমনি বি স্লো হয়ে যায়, লেকিন এই মাসটা খুবই স্লো আছে। দেখেন যখন পিক সিজন থাকে তখন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা সেল হয়, এখন তো ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা হয়ে গেল, তাহলে খুব ভালো। এখন হচ্ছে না, লেকিন এখন লোকজন নেই, এখন তো খুব ডিপেন্ড করে এখানে ইয়ে মার্কেটটা ডিপেন্ড করে বাংলাদেশের উপরে।
প্রতি বছর ঠিক এই সময়ে bangladesh থেকে আসা পর্যটকরা তাদের ইফতারির জন্য এই বিশেষ রেস্তোরাঁতে আসতেন। প্রায় দু থেকে আড়াইশো জন বাংলাদেশি পর্যটক এখানে বসতেন এবং এবার কিন্তু আমরা দেখলাম কার্যত হাতে গোনা যাচ্ছে এরকমই বাংলাদেশি পর্যটকরা এখানে ইফতার করতে এসেছেন।
পেঁয়াজ নিলাম, তারপর চপ নিলাম।
এখানে অনেক ভ্যারাইটিস পাওয়া যায়, বাংলাদেশের তুলনায় কেমন?
জি। না, বাংলাদেশে আরো ভালো পাওয়া যায়। জি।
ভালো পাওয়া যায় না?
ব্যবসা প্রত্যেক দোকানদারের ক্ষতি হচ্ছে, অনেক দোকানদার তালা পড়ে গেছে, অনেক দোকানদার বন্ধ করে পালিয়ে গেছে, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে।
প্রিয় দর্শক, এত সময় জুড়ে আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা এবং অবশ্যই আমি বরাবরই বলি, ভারত এবং bangladesh আমরা প্রতিবেশী দুই দেশের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু। আমরা পারস্পরিক বিশ্বাসে বাঁচবো, আমরা পারস্পরিক আস্থায় বাঁচবো। এই চলমান যে সংকট সেটি অবশ্যই কেটে যাবে, আমি নিশ্চিতভাবে আত্মবিশ্বাসী। এই শীতল সম্পর্ক উষ্ণতায় পরিণত হবে এবং আবারও খিলখিলিয়ে হাসবে এই মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকা এবং এই এলাকার অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াবে এবং অর্থনীতির চাকা আবার সচল হবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।